নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি ছোট গল্প, প্রথম মিথ্যে। তখন চন্দ্রার বয়স ছিল 17। পৃথিবীটা সদ্য রূপ বদলাচ্ছে চন্দ্রার চোখে। আকাশ, গাছপালা সবই যেন নতুন। এমনকি বাড়ির সামনে চেনা রাস্তাটাও অন্যরকম লাগে। স্কুল ছেড়ে কলেজে পা দেওয়ার সেই বয়স, সারাদিনের মধ্যে বারবার আয়নার সামনে দাঁড়াবার বয়স। আয়নার মধ্যে অন্যরকম চন্দ্রাকে দেখায়, আর কেউ দেখতে পায় না, শুধু চন্দ্রা নিজেই দেখে। বাড়ির লোকজনের কাছে চন্দ্রা যেন এখনও সেই ছোট্ট মেয়েটি, ভুলো মোনা, ভীতু, লাজুক। সে একা একা বাড়ি থেকে বেরুতে পারে না। সন্ধ্যাবেলা ছাদে যাবার নাম শুনলেই শিউরে ওঠে। কিন্তু হঠাৎ সে লম্বা হতে শুরু করেছে, চোখের পাতা হয়েছে গাঢ়। কলেজ বেশ খানিকটা দূরে, হেঁটে যেতে হয় বটতলার মোড়। সেখান থেকে বাস ধরে 3 মাইল। বটতলার মোড় পর্যন্ত হেঁটে যেতে লাগে প্রায় 15 মিনিট। দেরি হয়ে গেলে এক একদিন সাইকেল রিক্সা নিতে হয়। খুব দরকারের সময় সাইকেল রিক্সা পাওয়াও যায় না। মফস্বল শহর, প্রায় সবাই সবাইকে চেনে, যে কোনো খবর মুখে মুখে ছড়ায়। বিষ্ণু হাতি চন্দ্রাদের পাড়ায় বাড়ি বাড়ি দুধ দিয়ে যায়। কোনোদিন হয়তো সকালবেলা সে বলে যায়, দিদিমণি আজ কলেজে যেওনি, বাস বন্ধ। বিষ্ণু খবরটা না দিলে চন্দ্রাকে বটতলার মোড় পর্যন্ত শুধু শুধু গিয়ে ফিরে আসতে হতো। চন্দ্রা অবশ্য একা যায় না, হালদারদের বাড়ির মল্লিকা চন্দ্রার চেয়ে একটু বড়, কিন্তু একই কলেজে পড়ে। দুজনের খুব ভাব। অন্য বন্ধুরা ওদের দুজনের নাম দিয়েছে চন্দ্র মল্লিকা। মল্লিকা অবশ্য চন্দ্রার তুলনায় অনেক সপ্রতিভ, লোকের চোখের দিকে তাকিয়ে কথা বলতে গিয়ে আড়ষ্ট হয় না। কলেজ মানেই একটা বাইরের জগৎ, অনেক গল্প। এমনিতে লাজুক হলেও চন্দ্রা বাড়িতে এসে অনর্গল কলেজের গল্প বলে, প্রফেসরদের গল্প, ক্লাসের প্রত্যেকটি ছাত্রছাত্রীর গল্প। দাদা দিদিরা এক এক সময় বিরক্ত হয়ে বলে ওঠে, আহ থাম তো, তোর ওই গল্প কত শুনবো, তোদের ক্লাসের সব কজনের নাম আমাদের মুখস্থ হয়ে গেছে। একমাত্র ধৈর্য ধরে শোনেন মা। প্রত্যেক দিন চন্দ্রা বাড়ি ফিরলেই মা জিজ্ঞেস করে, আজ কি হলো রে? আরও ছোটবেলা থেকে মা চন্দ্রাকে বলে দিয়েছিলেন, আমাকে সব কথা বলবি, কিচ্ছু লুকোবি না, সত্যি কথা শুনলে আমি কখনো রাগ করব না। মিথ্যে কথা বলার ক্ষমতাই নেই চন্দ্রার। সে এমনই ভীতু যে মিথ্যে কথা বলতেও ভয় পায়। মায়ের কাছে সে কোনো কিছুই গোপন করতে পারে না।
17 বছর বয়সের জগৎটায় পুরুষরা অন্যরকম পা ফেলে আসে, তাদের চোখের ভাষা বদলে যায়। চন্দ্রার চোখেও চেনা মানুষরা হঠাৎ কেমন যেন রহস্যময় হয়ে ওঠে। দাদার বন্ধু বিপুলদাকে দেখে আগে শুধুই মনে হতো দাদার বন্ধু বিপুলদা, আর কিছু না। কিন্তু একদিন সদর দরজা খুলে বাইরে বিপুলদাকে দেখল। অন্যদিনের মতন বিপুলদা সোজা ভেতরে ঢুকে না এসে থমকে দাঁড়ালো, কিরকম যেন কৌতূহলে চোখে চেয়ে রইল কয়েক মুহূর্ত। চন্দ্রাও কোনো কথা বলল না। বিপুলদা চোখে চোখ রেখে আবার নামিয়ে নিল। মনে হলো যেন এই বিপুলদা আজকে উঠে এসেছে কোনো গল্পের বইয়ের পৃষ্ঠা থেকে। ব্যাস, ওইটুকুই, আর কিছু না। এটা মাকে শোনাবার মতন কোনো ঘটনাও না। কিছুই তো ঘটেনি, কেউ কিছু বলেও নি। তবু চন্দ্রা এখন বিপুলদার সামনে আগের মতন আর স্বাভাবিকভাবে কথা বলতে পারে না। কেন পারে না তা চন্দ্রা নিজেও জানে না। বাড়ির বাইরে রাস্তায় আছে একটা পুরুষদের জগৎ, কিছু খারাপ কিছু ভালো, কারোকে কারোকে দেখলেই ভালো লাগে। অনির্বাণ সরকার নামে নতুন যে লেকচারারটি এসেছে তার মুখ দিয়ে যেন জ্যোতি বেরোয়, যেন দেবতাদের বংশধর। আর সুপ্রকাশ বসু, না, তাকে রাক্ষসদের বংশধর বলাই উচিত। দৃষ্টিটাই কেমন যেন ক্ষুধার্ত। রাস্তার ছেলেদের একটা দল আছে, তারা বদ। তারা স্কুলের শেষ দিক থেকেই বিরক্ত করে, পাশে পাশে হাঁটে, ফিসফিস করে কিছু বলতে চায়। কি করে মেয়েদের সঙ্গে বন্ধুত্ব করতে হয় তারা জানেই না, তারা জোর করে পেতে চায়। সবাই মুখ চেনা, কে কোন বাড়ির তাও জানা হয়ে গেছে। সেজন্যই অবশ্য ওই বদ ছেলেরা বেশি বাড়াবাড়ি করে না, নালিশ করার যোগ্য কোনো অপরাধ করে না, শুধু একটু একটু বিরক্ত করে। ফোর্থ ইয়ারে চন্দন একই বাসে কলেজে যায়। সে সম্পর্কে মল্লিকার মামাতো ভাই। দূরে সিটে বসলেও সে মাঝে মাঝে মল্লিকার সঙ্গে কথা বলে, কিন্তু চন্দ্রার সঙ্গে আলাপ হয়নি। কিন্তু চন্দন কোনোদিনও একটা কথা বললেও চন্দ্রা হয়তো ধন্য হয়ে যেত। চন্দনকে তার মনে হয় পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ। রাস্তার ছেলেদের মধ্যে পল্লব প্রায় সেধে সেধে কথা বলতে আসে চন্দ্রার সঙ্গে। চন্দ্রা ওকে চেনে, বাবার বন্ধু নীতিশ সেনগুপ্তের ছেলে। পল্লবের চেহারা খারাপ নয়, জামা কাপড়ও ভালো পরে, তবু ওর ব্যবহারে কিছু একটা আছে যে জন্য চন্দ্রা ওকে পছন্দ করতে পারে না।
পল্লব তবু প্রায়ই দাঁড়িয়ে থাকে রাস্তার মোড়ে, চোখে চোখ ফেলে, কাছে এগিয়ে এসে কথা বলতে চায়। মল্লিকা আর চন্দ্রা একদিন কলেজ থেকে বাড়ি ফিরছে। টিপি টিপি বৃষ্টি পড়ছে শেষ বিকেলে। সাইকেল রিক্সা খুঁজেও পায়নি, সঙ্গে ছাতা নেই। ভিজতে ভিজতেই হাঁটছে দুজনে। সেদিন ফেরার বাসে চন্দন ওদের পাশের সিটেই বসেছিল। অনেক গল্প করছিল মল্লিকার সঙ্গে। উৎসুকভাবে চেয়েছিল চন্দ্রা, ওদের প্রতিটি কথা যেন সে শুনে নিচ্ছিল। চন্দন একবারও চন্দ্রার সঙ্গে কথা বলেনি বলে মনটা ব্যথা ব্যথা করছিল চন্দ্রার। চন্দন তার দিকে তাকিয়েও দেখে না। সে কি দেখতে এত খারাপ? সে একটা প্রশ্ন করলে চন্দন নিশ্চয়ই উত্তর দিত। লজ্জায় তার মুখে কোনো কথা ফোটেনি। হঠাৎ চন্দ্রার গায়ে কি যেন একটা লাগলো। তার বাঁ কানের ওপর কেউ কিছু একটা ছুঁড়ে মেরেছে। চমকে তাকিয়ে দেখল একটা কদম ফুল। চন্দ্রা প্রথমে ভেবেছিল একটা ঢিল, কিন্তু কদম ফুলটা মাটিতে পড়ে আছে। ঢিল হলে জোর আঘাত লাগত। রাস্তার বাঁ দিকে তাকিয়ে দেখল পাশেই দাঁড়িয়ে আছে পল্লব। ফুলটা সেই ছুঁড়েছে। মল্লিকাও দেখতে পেয়েছে ব্যাপারটা। রাগে অপমানে চন্দ্রার মুখটা লাল হয়ে গেছে, কিন্তু সে কিছু বলতে পারল না। কিন্তু মল্লিকা ছাড়বে কেন? সে এক পা এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, আই, তুমি এটা ছুঁড়ে মারলে কেন? পল্লব বলল, বেশ করেছি, তোমাকে তো না, তোমার গায়ে লাগেনি। চন্দ্রা, শোনো একটা কথা। চন্দ্রা ছুটতে শুরু করলো। রাস্তায় দাঁড়িয়ে কোনো ছেলের সঙ্গে ঝগড়া করার কথা সে কল্পনাও করতে পারে না। বাড়ি ফিরেই সে মায়ের সামনে পড়ে গেল। আর কেউ হয়তো কিছু বুঝতে পারত না, কিন্তু মা বুঝবেই। চন্দ্রা দু চোখে টলটল করছে অশ্রু। আর চন্দন এত কাছে বসেও কথা বলেনি। আজই পল্লব তাকে অপমান করেছে বলে চন্দ্রার বুকে বেশি বেজেছে। সে নিজেকে সামলাতে পারছে না। মা জিজ্ঞেস করলেন, কি হয়েছে রে, অমন করছিস কেন? চন্দ্রা প্রথমে বলল, কিছু না। মা আবার জোর করতেই সে বলে ফেলল, পল্লব, ওই যে নীতিশ কাকার ছেলে, সে আজ আমার রাস্তায় ঢিল ছুঁড়ে মেরেছে। এই প্রথম একটা মিথ্যে কথা বলে ফেলল চন্দ্রা। ফুলের বদলে ঢিল, এটা কি মিথ্যে? হয়তো হাতের কাছে ঢিল খুঁজে পায়নি, তাই কদম ফুলটা দেখেই ছুঁড়ে মেরেছে পল্লব। কিন্তু রাস্তায় ঢিল ছুঁড়ে মারা একটা গুরুতর ব্যাপার। এ তো গুন্ডামি। মেয়ে রোজ ওই রাস্তা দিয়ে কলেজে যাবে, আর যে ঢিল ছুঁড়েছে কাল সে বোমা কিংবা অ্যাসিড বাল্ব ছুঁড়েও মারতে পারে। চন্দ্রার মা কথাটা তুললেন বাবার কানে। বাবা রেগে গেলেন। তিনি বললেন, আজই নীতিশকে জানাতে হবে, ওর ছেলেটা এরকম রাস্কেল হয়েছে।
মিথ্যেটা শোধরাবার উপায় নেই। চন্দ্রা যদি এখন বলে ঢিল না ফুল ছুঁড়ে মেরেছিল, তাহলে কেউ কি তা বিশ্বাস করবে? চন্দ্রার প্রথমে ঢিলের কথাই মনে এসেছিল। নীতিশ দারুণ বদমেজাজি মানুষ। অভিযোগটা শুনেই জ্বলে উঠলেন তিনি। ছেলের কাছে কোনো কৈফিয়তও দাবি করলে না। একটা শঙ্কর মাছের চাবুক দিয়ে পেটাতে লাগলেন অত বড় ছেলেকে। দুই কাকা ছুটে এসে বাধা না দিলে পল্লব নিশ্চয়ই হাত পা ভেঙে গুরুতর জখম হতো। নাক দিয়ে তার গলগল করে রক্ত বেরোচ্ছে, সে কথা বলতে পারছে না। নীতিশের তবু রাগ কমল না। তিনি গর্জন করে বলতে লাগলেন, ছি ছি, আমাদের বংশে এমন কুলাঙ্গার! ও ছেলে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। রাস্তায় মেয়েদের গায়ে ইট পাটকেল ছুঁড়ে মারে। কথাটা শুনে অপমানে লজ্জায় আমারই মরে যেতে ইচ্ছে করছিল। পল্লবের শাস্তির এখানেই শেষ নয়। সে পড়তো পলিটেকনিক স্কুলে। ট্রান্সফার নিয়ে তাকে বদলি করে দেওয়া হলো দুর্গাপুরে। সে আর এখানে মুখ দেখাতে পারবে না। মাস ছয়েক বাদে নীতিশও চাকরিতে বদলি হয়ে গেলেন। ওদের সঙ্গে চন্দ্রাদের আর কোনো সম্পর্কই রইল না। এসব চন্দ্রার 17 বছর বয়সের কথা। তারপর বছরের পর বছর কাটতে লাগলো। কৈশোর, প্রথম যৌবনের স্বপ্নমাখা দিনগুলো আস্তে আস্তে মিলিয়ে যায়। গ্রীষ্মের চড়া রোদের মতন বাস্তবতা জীবনকে ঘিরে ধরে। লাজুক মুখচোরারাও আস্তে আস্তে বুঝতে পারে যে নিজের দাবি আদায়ের জন্য সরব চটপটে না হলে তারা পিছিয়ে পড়বে, কেউ তাদের গ্রাহ্য করবে না। আগের মতন সে আর সরল ভীতু নেই বটে, কিন্তু সমাজ সংসারের কাছ থেকে সে বিশেষ কিছু আদায় করতে পারেনি। চন্দনের সঙ্গে তার শেষ পর্যন্ত ভাব হয়েছিল বটে, কিন্তু কিছুদিনের মধ্যেই সে বুঝতে পেরেছিল মল্লিকার সঙ্গে চন্দনের সম্পর্কটা ঠিক ভাই বোনের নয়। সুন্দর চেহারা ও ভালো ব্যবহারের সুযোগ নিয়ে সে আরও অনেক মেয়েকে ভুগিয়েছে। তারপর মফস্বল শহর ছেড়ে কলকাতায় পাড়ি দিল। সেখানে কিছুদিন বাদে সে বিয়ে করলো এক পাঞ্জাবি যুবতীকে। উন্নতির কয়েক ধাপ উঠতে উঠতে এক জায়গায় পা পিছলে গেল তার। একটা ব্যাংকে চাকরি পেয়েছিল চন্দন। অফিসার গ্রেডে ওঠার পর সে হঠাৎ একদিন তহবিল তছরূপের দায় ধরা পড়ে গেল। চন্দ্রা পার্ট 2 পরীক্ষার পর পড়াশোনায় আর বেশি এগোতে পারেনি। কোনো এক রাজকুমারের অপেক্ষায় সে বসে থাকতে পারেনি। বাড়ির ব্যবস্থায় তার বিয়ে হয়ে গেল এক রেল কর্মচারীর সঙ্গে। তার স্বামীটি নিপাট ভালো মানুষ। পরপর দুটি সন্তানের জন্মের পর স্বামী স্ত্রী মশগুল হয়ে রইল তাদের নিয়ে। সংসারের সব দিক সামলাতে চন্দ্রা এখন আর বিশেষ সময়ই পায় না। তবু এক একদিন দুপুরের দিকে স্বামী যখন অফিসে, ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে, একটা বই খুলে পড়তে গিয়ে চন্দ্রা অন্যমনস্ক হয়ে যায়।
চন্দনের কথা মনে পড়ে না চন্দ্রার। যদিও চন্দ্রার জীবনে প্রথম প্রেমের অনুভূতি চন্দনকে দূর থেকে দেখেই জেগে উঠেছিল। সেই চন্দন এখন আবছা হয়ে গেছে। পল্লবকে সে একটুও পছন্দ করত না, বরং তার প্রতি একটা বিরূপ ভাব ছিল। সেই পল্লবের মুখখানাই চন্দ্রার চোখের সামনে জ্বলজ্বল করে। পল্লবের নামে সামান্য একটা মিথ্যে কথা বলেছিল চন্দ্রা, সেই জন্য পল্লব কত মার খেয়েছে, সাংঘাতিক কষ্ট পেয়েছে। তারপর কোথায় হারিয়ে গেছে সে। এখন চন্দ্রা বুঝতে পারে ঢিল আর ফুল এক নয়। চন্দ্রাদের বাড়ির সামনের রাস্তায় কোনো কদম ফুলের গাছ ছিল না, অন্য কোনো জায়গা থেকে ফুলটা জোগাড় করে এনেছিল পল্লব। বর্ষার শুরুর দিকে প্রথম ফোটা কদম ফুল। সাহস করে চন্দ্রার হাতে ফুলটা দিতে না পেরে ছুঁড়ে দিয়েছিল পল্লব। আর তো কোনো অসভ্যতা করেনি। তখন কতই বা বয়স ছিল পল্লবের, সেও ছিল বোধহয় ভীতু, নার্ভাস ধরনের। চন্দ্রার সঙ্গে সোজাসুজি এসে কথা বলার মনে জোর পেত না। কোনো ছেলে যদি ইট পাটকেল ছুঁড়ে মারে তাহলে তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে নিশ্চয়ই, কিন্তু কেউ যদি গায়ে একটা ফুল ছুঁড়ে দেয় তাহলেও কি তার নামে বাড়িতে এসে নালিশ করা যায়? এখন চন্দ্রার মনে হয় সেটা ছিল তার ন্যাকামি। পল্লবের সঙ্গে দুটো কথা বললে কী দোষ ছিল? আসলে চন্দনের প্রতি অভিমান ছিল বলেই সেদিন পল্লবের ওপর বেশি রেগে গিয়েছিল চন্দ্রা। একজনের জন্য অন্য একজন শাস্তি পেয়েছে। পল্লবের সঙ্গে যদি আবার কখনো দেখা হতো নিশ্চয়ই ক্ষমা চেয়ে নিত চন্দ্রা। কিন্তু কোথায় পল্লব? সে হারিয়ে গেছে। আর কোনো দিন পল্লবদের সম্পর্কে কোনো খোঁজ খবরই পাওয়া যায়নি। চন্দ্রার স্বামীর বদলির চাকরি, এক জায়গায় সংসার, কিছুদিন পরে উপড়ে তুলে নিয়ে যেতে হয় অন্য জায়গায়। পল্লবও হয়তো ঘুরছে উল্টো দিকে, কোনো দিনও আর ওদের দেখা হবে না। এখন চন্দ্রার বয়স 34। সেই ছোট্ট মিথ্যে কথার অপরাধ বোধটা দিন দিনই যেন বড় হয়ে উঠছে। এ ব্যাপারটা তার স্বামীকেও বলা যায় না। চক্রধরপুরের এখনকার বাড়িটার সামনেই বেশ বড় একটা দিঘি, উল্টো দিকে কয়েকটা ভাঙা শিব মন্দির। দুপুরবেলা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ছাতা না নিয়ে খালি পায়ে বেরিয়ে পড়ল চন্দ্রা। দুপুরবেলা এই জায়গাটা একেবারে নির্জন থাকে। হাঁটতে হাঁটতে দিঘির ওপারে চলে এলো চন্দ্রা। ভাঙা শিব মন্দিরগুলোর কাছে গজিয়েছে অনেক আগাছা, সাপ খোপ থাকতে পারে, কিন্তু সেসব অগ্রাহ্য করে চন্দ্রা এগিয়ে গেল এক কোণের একটা বড় গাছের দিকে। সেটা একটা কদম গাছ, সদ্য ফুল ধরেছে, দু একটা ফুল খসে পড়েছে মাটিতে।
খুব কাছে এসে নিচু ডালের একটা ফুলের গায়ে হাত বোলাতে লাগলো চন্দ্রা। কি অপূর্ব সুন্দর নির্মাণ, কত নরম, মোহময়। এমন একটা ফুলকে চন্দ্রা ঢিল বলেছিল, এ যে এই ফুলেরও চরম অপমান। চন্দ্রার শরীর কাঁপছে, ঠোঁট কাঁপছে। সে হাত জোড় করে কদম গাছের উদ্দেশ্যে ফিসফিস করে বলল, ছেলে মানুষ ছিলাম, বুদ্ধিশুদ্ধি হয়নি, একদিন তোমার ফুলকে যোগ্য মর্যাদা দিইনি, সেজন্য ক্ষমা চাইছি, ক্ষমা করো, ক্ষমা করো।